আসসালামু আলাইকুম। আমরা আজকে জৈব রসায়নের ছোট্ট একটা পার্ট নিয়ে আলোচনা করবো। সেই পার্টটা হলো হচ্ছে মার্কনিকভ সূত্র। মার্কনিকভ সূত্র এটা পরীক্ষা প্রশ্ন আসে এরকম যে মার্কনিকভ নীতিটি ক্রিয়াকৌশল সহ ব্যাখ্যা করো। এটা একটা ইলেকট্রন আকর্ষী দ্রুত বিক্রিয়া বলা যায় আর কি। তো এখানে আমাদের পরীক্ষায় সচরাচর প্রশ্ন থাকে হচ্ছে এই যে এরকম এরকম, বা আমাদের বলতে পারে যে মার্কনিকভ নীতিটি ক্রিয়াকৌশল সহ ব্যাখ্যা করো। এখানে আমরা যদি দেখি, খেয়াল করি, বাম পাশে দেওয়া হচ্ছে দেওয়া আছে একটা অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ এবং এখানে একটা বিকারক দেওয়া আছে, দুইটা উৎপাদ দেওয়া আছে, দুইটা উৎপাদের একটা পরিমাণ নাইনটি পার্সেন্ট, আরেকটা পরিমাণ হচ্ছে টেন পার্সেন্ট। তো আমরা যদি বেসিক থেকে শুরু করি যে মার্কনিকভ সূত্র, যে মার্কনিকভ যে নীতিটা, এখানে এখানে অসম্পৃক্ত অ্যালকিন হতে হবে, এটাকে অসম্পৃক্ত অ্যালকিন হতে হবে। তারপরে হচ্ছে হ্যাঁ অপ্রতিসম অ্যালকিন হতে হবে, এবং যদি প্রতিসম অ্যালকিন হয়, এই যে এর নিচে যে উদাহরণটা আছে যে প্রতিসম অ্যালকিন দুই পাশে সমান, অর্থাৎ কি কোনো অ্যালকিনের দ্বিবন্ধনযুক্ত কার্বন পরমাণু দুটিতে সমান সংখ্যক হাইড্রোজেন পরমাণু যুক্ত থাকলে সেটা হচ্ছে প্রতিসম অ্যালকিন। আর অপ্রতিসম অ্যালকিন হচ্ছে যে কার্বনের যে অ্যালকিনের দ্বিবন্ধনযুক্ত কার্বন পরমাণু দুটিতে সমান সংখ্যক হাইড্রোজেন পরমাণু থাকবে না, সেটা হচ্ছে অপ্রতিসম অ্যালকিন। তো আমরা যদি এখানে হিসাব করি, দুই পাশে হচ্ছে অপ্রতিসম অ্যালকিন, অপ্রতিসম, এখানে কার্বনের সাথে দুইটা হাইড্রোজেন এবং এখানে এই যে দ্বিবন্ধনের বাম পাশে কার্বনের সাথে একটা হাইড্রোজেন, দুই পাশে হাইড্রোজেন সংখ্যা অভিন্ন ভিন্ন, যার জন্য এটাকে আমরা বলবো অপ্রতিসম অ্যালকিন। এবং অপ্রতিসম অ্যালকিনের সাথে যদি কোনো বিকারক যেমন হাইড্রোজেন ব্রোমাইড যুক্ত হয়, তো হাইড্রোজেন ব্রোমাইডের ধনাত্মক অংশ হলো এইচ প্লাস এবং ঋণাত্মক অংশ হলো ব্রোমিন মাইনাস। তো এই যে দ্বিবন্ধনের যে পাশে হাইড্রোজেনের সংখ্যা বেশি সেখানে যুক্ত হবে হচ্ছে ধনাত্মক অংশ, এবং যে পাশে হাইড্রোজেনের সংখ্যা কম সেখানে যুক্ত হবে হচ্ছে ঋণাত্মক অংশ। মার্কনিকভ সূত্রটা দেখি, অপ্রতিসম অ্যালকি অ্যালকিন সমূহের অপ্রতিসম অ্যালকিন সমূহের যে কার্বনের হাইড্রোজেন সংখ্যা বেশি থাকে, বিকারক কোনো ধনাত্মক অংশ ওই কার্বনের সাথে যুক্ত হবে এবং ঋণাত্মক অংশ অপর কার্বনের সাথে যুক্ত হবে। যা বললাম যে ধনাত্মক অংশ সিএইচ টু এর সাথে যুক্ত হবে, যেহেতু হাইড্রোজেন সংখ্যা এখানে বেশি, এস টু দুইটা হাইড্রোজেন, এবং এখানে হাইড্রোজেন সংখ্যা আমরা দেখতে পাচ্ছি একটা, মানে ডান পাশের তুলনায় বাম পাশে কম, তার জন্য আমরা পজিটিভটা যুক্ত করবো হচ্ছে বাম পাশে, আর ঋণাত্মক যে অংশটা যুক্ত করবো সেটা ঋণাত্মক অংশটা যুক্ত করবো হচ্ছে বাম পাশে, বিকারকের ঋণাত্মক অংশ। মার্কনিকের সাতটা শর্ত আছে, আমরা সাতটা শর্ত মনে রাখতে পারি সিরিয়ালি। তাহলে যদি আমাদের যেভাবে প্রশ্ন আসুক, পরীক্ষা যদি আমাদেরকে এভাবে প্রশ্ন দেয় যে এ এবং বি দুইটা উৎপাদ, এই দুইটা যৌগ ব্যাখ্যা করো বা এই দুইটা যৌগ কী কী হবে, যেভাবে যদি বলে যে মার্কনিক নীতিটি ক্রিয়াকৌশল ব্যাখ্যা করো, আমরা সব ক্ষেত্রে অ্যান্সার করতে পারবো। আমাদের সাতটা শর্ত সিরিয়ালি মনে রাখতে হবে। এই যে সাতটা শর্ত আছে, এই সাতটা শর্ত আমাদেরকে সিরিয়ালি মনে রাখতে হবে। প্রথম শর্তটা শর্ত দেওয়া আছে হচ্ছে অপ্রতিসম অ্যালকিন সমূহ এই বিক্রিয়া প্রদর্শন করে, অপ্রতিসম অ্যালকিন প্রদর্শন করতে পারবে, কখনো প্রতিসম অ্যালকিন এই মার্কনিক সূত্র প্রদর্শন করতে পারে না, কারণ দুই পাশে সমান হাইড্রোজেন সংখ্যা কারণ দুই পাশে সমান হয়।
এটাকে অবশ্যই মনে রাখতে হবে যে অপ্রতিসম হতে হবে এবং অসম্পৃক্ত হতে হবে, অপ্রতিসম হতে হবে, অসম্পৃক্ত হতে হবে। এবং এই বিক্রিয়ায় বিকারক হিসেবে হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোক্লোরিক এবং সালফিউরিক এইচওসিএল এগুলো ব্যবহৃত হয়ে থাকে। এই বিক্রিয়া তিনটা ধাপে সংঘটিত হয়। প্রথম ধাপে হচ্ছে ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল উৎপন্ন হবে, দ্বিতীয় ধাপে টু ডিগ্রি কার্বোক্যাটায়ন এবং থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হবে। এখন ইলেকট্রোফাইল হলো ধনাত্মক এবং নিউক্লিওফাইল হলো ঋণাত্মক, এবং এখানে বলা হয়েছে টু ডিগ্রি দ্বিতীয় ধাপে টু ডিগ্রি এবং থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। তো টু ডিগ্রি এবং থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন এই বিষয়টা যদি আমরা দেখি, টু ডিগ্রি হলো কোনো কার্বনের দুপাশে যদি দুইটা কার্বন থাকে তো আমরা সেটাকে বলতে পারি হচ্ছে টু ডিগ্রি কার্বোক্যাটায়ন। এবং কোনো কার্বনের তিন পাশে তিন মানে তিনটা হাতে তিনটা কার্বন থাকে তো আমরা সেটাকে বলতে পারি হচ্ছে থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন। তখন বলতে পারেন মনে হতে পারে যে ভাইয়া একটা কার্বন থাকলে তো আমরা কি সেটাকে এক ডিগ্রি এক ডিগ্রি কার্বোক্যাটায়ন বলতাম? হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে আমরা যদি এক হাতে কার্বন থাকে, কার্বন তো হাত চারটা, তো যদি এক হাতে কার্বন থাকে তো আমরা সেটাকে বলবো হচ্ছে এক ডিগ্রি কার্বোক্যাটায়ন, দুই হাতে থাকলে সেটাকে বলবো টু ডিগ্রি কার্বোক্যাটায়ন, তিন হাতে থাকলে থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন, এভাবে আমরা উল্লেখ করবো। তো আমরা প্রথম ধাপ দেখলাম, দ্বিতীয় ধাপ দেখলাম, তৃতীয় ধাপে কার্বোক্যাটায়নের সাথে নিউক্লিওফাইল যুক্ত হবে, মানে ঋণাত্মক অংশ যুক্ত হবে। আমরা এটা নিচে ধারাবাহিকভাবে দেখবো। আমরা সাতটা শর্ত দেখি যে কার্বোক্যাটায়নের, এটা আরেকটা শর্ত কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম। এখানে একটা কার্বোক্যাটায়নের স্থায়িত্ব ক্রম দেওয়া আছে যে থ্রি ডিগ্রি স্থায়িত্ব টু ডিগ্রি অপেক্ষা বেশি, টু ডিগ্রি স্থায়িত্ব ওয়ান ডিগ্রি অপেক্ষা বেশি, এবং আরেকটা দেওয়া আছে যে নাইনটি ডিগ্রি নাইনটি পার্সেন্ট এবং টেন পার্সেন্ট। এটা আমরা দেখি যে নাইনটি পার্সেন্ট এবং নাইনটি পার্সেন্ট স্থায়িত্ব টেন পার্সেন্ট অপেক্ষা বেশি হয় কী করে। এখানে এটা হলো হচ্ছে প্রোপিন। প্রোপিন কি? একই সাথে অপ্রতিসম, একই সাথে অসম্পৃক্ত যৌগ, মানে প্রোপিন হলো অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ। এটাকে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের বিকারক হিসেবে যদি হাইড্রোজেন ব্রোমাইড থাকে বা হাইড্রোজেন আমি এটাকে দেখছি হাইড্রোক্লোরিক থাকতে পারে, সালফিউরিক অ্যাসিড থাকতে পারে বা এইসব সিএল থাকতে পারে, তো সেক্ষেত্রে এর প্রভাবে টু ব্রোমোপ্রোপেন এবং ওয়ান ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয়। তো টু ব্রোমো প্রোপেনের স্থায়িত্ব হয় হচ্ছে নাইনটি পার্সেন্ট আর ওয়ান ব্রোমোপ্রোপেনের স্থায়িত্ব হয় হচ্ছে টেন পার্সেন্ট। কিন্তু শুধু কি প্রোপিন হলে হবে? না, শুধু প্রোপিন, সকল অসম্পৃক্ত অপ্রতিসম যৌগ। এখানে আছে হচ্ছে বিউটিন। বিউটিন যদি হাইড্রো বিউটিনের দিয়ে হাইড্রোজেন ব্রোমাইড বিকারক হিসেবে থাকে তো সেক্ষেত্রে উৎপন্ন হবে হচ্ছে টু ব্রোমো বিউটেন, আবার উৎপন্ন হবে হচ্ছে ওয়ান ব্রোমো বিউটেন। তো টু ব্রোমো বিউটেনের এটার পরিমাণ বেশি হবে নাইনটি পার্সেন্ট এবং ওয়ান ব্রোমো প্রোপেন হবে হচ্ছে কম টেন পার্সেন্ট। তো এই ক্ষেত্রে এটা স্থায়িত্ব এটার থেকে বেশি হবে। বুঝতে পারলাম? এখন যে প্রশ্ন যদি আসে, প্রশ্নের অ্যান্সার আমরা কীভাবে করবো, এটা হলো ইম্পর্টেন্ট। এতক্ষণ ছিল পুরোটাই বেসিক, ছোট্ট একটা চ্যাপ্টার বেসিক ছিল, এখন হচ্ছে মূল। তো আমাদের ধরলাম প্রশ্নে দেওয়া আছে এটা প্রোপিন বা দেওয়া আছে বিউটিন, তো আমরা ধরলাম প্রোপিনকে ধরে নিলাম। অসম্পৃক্ত অপ্রতিসম যৌগ বা অপ্রতিসম অসম্পৃক্ত যৌগ, এখানে বিকারক হিসেবে হাইড্রোজেন ব্রোমাইড থাকতে পারে, হাইড্রোক্লোরিক থাকতে পারে, পরে থাকতে পারে হচ্ছে সালফিউরিক অ্যাসিড থাকতে পারে, থাকতে পারে এইচওসিএল থাকতে পারে।
যেটাই থাকুক না কেন, আমাদের যে এখানে যে যে পাশে হাইড্রোজেন সংখ্যা বেশি সেখানে ধনাত্মক অংশ যুক্ত হবে, এবং যেখানে হাইড্রোজেন সংখ্যা কম সেখানে যুক্ত হবে হচ্ছে ঋণাত্মক অংশ। কিসের ধনাত্মক অংশ, কিসের ঋণাত্মক অংশ? সেটা হচ্ছে বিকারক। যদি হাইড্রোজেন ক্লোরাইড থাকতো তাহলে এই হাইড্রোজেন যুক্ত, এই হাইড্রোজেনটা যুক্ত হতো এখানে এবং ক্লোরিনটা যুক্ত হচ্ছে হতো এইখানে। তো আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণু, এখানে কিন্তু এই যে হাইড্রোজেন ব্রোমাইড এটা কিন্তু একটা অপ্রতিসম বিকারক অণু, মানে কি অপ্রতিসম অসম্পৃক্ত যৌগের সাথে অপ্রতিসম বিকারক অণু বিক্রিয়ার সময় পাই বন্ধনযুক্ত যে কার্বনের সাথে হাইড্রোজেন সংখ্যা কম থাকে, সেখানে হাইড্রোজেন সংখ্যা কম থাকে সেখানে ঋণাত্মক অংশ যুক্ত হয়, এবং যেখানে হাইড্রোজেন সংখ্যা বেশি থাকে সেখানে ধনাত্মক অংশ যুক্ত হয়। যার জন্য আমরা এটার সাথে ধনাত্মক অংশ, এটার সাথে ঋণাত্মক অংশ যোগ করেছি এবং দুটো জিনিস উৎপন্ন হয়েছে, একটা হলো টু ব্রোমোপ্রোপেন, আরেকটা হলো হচ্ছে ওয়ান ব্রোমোপ্রোপেন। এখানে টু ব্রোমোপ্রোপেন হচ্ছে নাইনটি পার্সেন্ট, ওয়ান ব্রোমোপ্রোপেন হচ্ছে টেন পার্সেন্ট, আর আমরা পড়েছি নাইনটি পার্সেন্টের স্থায়িত্ব টেন পার্সেন্ট অপেক্ষা বেশি। তো এখন আমরা মূল কৌশল আসি। তিনটা ধাপ দেখছিলাম, তিনটা ধাপে প্রথম ধাপে কী ছিল মনে করো তো? প্রথম ধাপে কী ছিল? এখানে প্রথম ধাপে ছিল যে ইলেকট্রোফাইল ও নিউক্লিওফাইল উৎপন্ন হয়। এক্ষেত্রে বিষম মনে হতে পারে ইলেকট্রোফাইল ও নিউক্লিওফাইল কেন উৎপন্ন হয়, এটা মূলত বিষম বিভাজনের কারণে, সুষম বিভাজনের কারণে কিন্তু না, বিষম বিভাজনের কারণে কিন্তু ইলেকট্রোফাইল এবং নিউক্লিওফাইল উৎপন্ন হয়। এই যে হাইড্রোজেন ব্রোমাইড, হাইড্রোজেন ব্রোমাইডের এটা হলো ইলেকট্রোফাইল এবং ব্রোমিন মাইনাস হলো নিউক্লিওফাইল। এখন আমরা দেখি দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপে কী ছিল মনে করো তো? টু ডিগ্রি কার্বোক্যাটায়ন এবং থ্রি ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। তো এখানে আমাদের একটু মিস্টেক যে থ্রি ডিগ্রি উৎপন্ন হয় না, আর আমাদের থ্রি ডিগ্রি উৎপন্ন হয় না, এখানে টু ডিগ্রি উৎপন্ন হয়। তোমাদের এখানে একটু মিস্টেক হলো, এখানে থ্রি ডিগ্রি উৎপন্ন হয় না, এখানে ওয়ান ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়, থ্রি ডিগ্রি না ওয়ান ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। তৃতীয় ধাপে টু ডিগ্রি কার্বোক্যাটায়ন এবং ওয়ান ডিগ্রি, এই যে টু ডিগ্রি কার্বোক্যাটায়ন এবং ওয়ান ডিগ্রি কার্বোক্যাটায়ন কীভাবে হলো? এই যে প্রোপিন আছে, প্রোপিনের সাথে যখন ইলেকট্রোফাইল বিক্রিয়া করবে, এইচ প্লাস বিক্রিয়া করে, কথা যখন ধনাত্মক এইচ প্লাস বিক্রিয়া করে তখন টু ডিগ্রি কার্বোক্যাটায়ন উৎপন্ন হয়। মানে কি? মানে হলো বলেছিলাম দুই পাশে দুইটা কার্বন যখন থাকে তখন দুই পাশে যখন দুইটা কার্বন থাকে তখন সেটাকে টু ডিগ্রি বলা হয়, আর কার্বন কার্বনের দুই পাশে এখানে আমি এটাকে বলবো হচ্ছে টু ডিগ্রি কার্বোক্যাটায়ন। এখন যদি এই যে এক পাশে থাকে একটা হাত থাকে, একটা হাতে কার্বন থাকে আর এদিকে আর কোনো হাতে কার্বন না থাকে, তো সেক্ষেত্রে হয় হচ্ছে ওয়ান ডিগ্রি কার্বোক্যাটায়ন। তো আমরা যদি প্রোপিনের সাথে হাইড্রোজেন প্লাস দেখি তো প্রথমে হচ্ছে টু ডিগ্রি কার্বোক্যাটায়ন, পরে হচ্ছে ওয়ান ডিগ্রি কার্বন। তৃতীয় ধাপে যেটা হয় যে তৃতীয় ধাপে কার্বোক্যাটায়নের সাথে নিউক্লিওফাইল যুক্ত হয়। এই যে আমরা যে কার্বোক্যাটায়ন পেলাম, কার্বোক্যাটায়নগুলোর সাথে নিউক্লিওফাইল ব্রোমাইড মাইনাসটা নিউক্লিওফাইল উৎপন্ন হয়। যখন নিউক্লিওফাইল উৎপন্ন হয় তখন নিউক্লিওফাইল এখানে চলে আসে, পরে উৎপন্ন হয় হচ্ছে ওয়ান ব্রোমো প্রোপেন। এবং তৃতীয় ধাপে যেটা হয়, এটাই যখন ব্রোমিন অংশটা ওয়ান কার্বোক্যাটায়নের সাথে ওয়ান কার্বোক্যাটায়নের সাথে আসছে তখন উৎপন্ন হয় হচ্ছে ওয়ান ব্রোমো প্রোপেন এবং এটার পরিমাণ হচ্ছে টেন পার্সেন্ট এবং এটার পরিমাণ হচ্ছে নাইনটি পার্সেন্ট। এটা স্থায়িত্ব বেশি, এটা স্থায়িত্ব কম। এখন প্রশ্ন হতে পারে যে আমাদের কি এই দুটো জিনিস কি ভেঙে লেখার দরকার আছে কিনা, নাকি আমরা ভেঙে না লিখলেও পারবো। ভেঙে না লিখলেও পারবো হচ্ছে যদি আমরা এভাবে লিখি যে C H three plus plus না one C H two one C H three plus C H three C H two C H two, এখানে হচ্ছে ধনাত্মক আর এখানে হচ্ছে ঋণাত্মক। আমরা কি এভাবে দুইটাকে একসাথে করে লিখতে পারবো কিনা, নাকি এভাবে আলাদা আলাদা লিখতে হবে? আলাদা আলাদা লিখতে হবে। আমি যদি আলাদা আলাদা লিখি আলাদা আলাদা লিখতে হবে, আর যদি একসাথে লিখতে চাই সেক্ষেত্রে সেটা হবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা একটু রিকেপ করি যে মার্কনিকভ সূত্র যদি বলে, আমরা প্রথম ধাপে আমরা কী করলাম, আমরা একটু ধাপগুলো একটু দেখি। প্রথম ধাপে আমরা যে কাজটা করছি যে হাইড্রোজেন ব্রোমাইড আয়নিত হয়ে হাইড্রোজেন এবং ব্রোমিন উৎপন্ন হয়েছে, এখানে আয়নিত হয়ে হাইড্রোজেন এবং ব্রোমিন উৎপন্ন হয়েছে। এবং দ্বিতীয় ধাপে যে বিষয়টা হয়েছে যে হাইড্রোজেন আয়ন দ্বিবন্ধনের পাই ইলেকট্রন দ্বারা আকৃষ্ট হয় এবং কার্বনিয়াম আয়ন উৎপন্ন করে, যে কার্বোক্যাটায়ন উৎপন্ন করবে সেটা। এবং তৃতীয় ধাপে যেটা হয় সেটা হচ্ছে ব্রোমিন আয়ন কার্বনিয়াম আয়নে আক্রমণ করে, এই যে ব্রোমিন নিউক্লিওফাইল কার্বনিয়াম আয়নে আক্রমণ করে টু ব্রোমোপ্রোপেন এবং ওয়ান ব্রোমোপ্রোপেন উৎপন্ন করে। টু ব্রোমো কার্বনিয়াম আয়ন বা টু টু মানে দুই ডিগ্রি কার্বনিয়াম আয়ন বা টু ডিগ্রি কার্বোক্যাটায়ন অধিক স্থিতিশীল বলে টু ব্রোমোপ্রোপেন প্রধান উৎপাদ হিসেবে বিবেচিত হবে। অবশেষে আমাদের যে বিক্রিয়া আমরা প্রশ্ন হিসেবে দেখেছি, তো প্রশ্নটার মধ্যে যদি বলা থাকে যে এ এবং বি এর মধ্যে কোনটি এ এবং বি নির্ণয় করো বা এ এবং বি যৌগ দুটি লেখো এবং কোনটি প্রধান উৎপাদ হিসেবে পাওয়া যাবে সেটি লেখো। আমরা সেখানে কিন্তু এই যে দেখলাম এটাকে এটা হবে হচ্ছে প্রধান উৎপাদ এবং এটা হবে টু ব্রোমোপ্রোপেন। এখানে কিন্তু এটা কিন্তু থ্রি ব্রোমো টু ব্রোমো বিউটেন হতে পারতো যখন এখানে বিউটিন থাকতো। এখন এটা কেন হলো যে দুই ডিগ্রি কার্বনিয়াম আয়ন অধিক স্থিতিশীল, মানে দুই ডিগ্রি টু ব্রোমোপ্রোপেনটা প্রধান উৎপাদ কেন, সরি টু ডিগ্রি টু ব্রোমোপ্রোপেনটা প্রধান উৎপাদ কেন? তো সেক্ষেত্রে আমরা বলবো হচ্ছে টু ডিগ্রি কার্বনিয়াম আয়ন অধিক স্থিতিশীল, এই স্থিতিশীল হওয়ায় এটা প্রধান উৎপাদ এবং এটার পরিমাণ বেশি নাইনটি পার্সেন্ট।